তো বন্ধুরা, এখন হচ্ছে এই দাদা দিদি এসছে আমার বাড়িতে, তো ওনাদের কিছু প্রবলেম আছে, ওনারাই বলবে সেটা পুরো ক্লিয়ার করে আপনাদের সামনে। আপনারা যে যেরকম পারবেন ওনাদের একটু হেল্প করবেন। বলুন কি সমস্যা?
নমস্কার, এই আমার স্বামী দেব ভক্ত, উনি প্রায় দু বছর হয় কিডনি ফেল ধরা পড়েছে।
হ্যাঁ, হুম, দু বছর ধরে কিডনি দুটোই আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের যতটুকু সামর্থ্য ছিল চিকিৎসা করিয়েছি, কিন্তু এখন আর সামর্থ্য নেই।
দুটোই খারাপ। হুম হুম
ডাক্তার বলেছে যে যত তাড়াতাড়ি হয় যদি একটা কিডনি চেঞ্জ করা হয় তাহলে উনি মানে স্বাভাবিকভাবে চলতে ফিরতে পারবে।
হুম হুম হুম
তো আমার ততটা সামর্থ্য নেই, তো সবার কাছে আমার একটু অনুরোধ। আমার
যে যেরকম পারবে আপনাদের হেল্প করবে। আপনারা, আপনাদের কি ফোনপে নাম্বার আছে?
আমাদের কিউআর কোড আছে PhonePe,
কি কি ফোনপে নাম্বারটা একবার এখানে বলুন, প্লাস আমি স্ক্রিনের উপরেও দিয়ে দেবো।
eight six sorry eight nine two seven one four five three eight three,
হ্যাঁ, হুম হুম এটা হচ্ছে কি নামে আছে?
Dipika Biswas নামে আছে।
দীপিকা বিশ্বাস, তাই তো আপনার নামে?
হ্যাঁ,
আচ্ছা, দাদার তাহলে দু বছর ধরে কিডনি খারাপ, ঠিক আছে। তো আপনারা বন্ধুরা, আপনারা অবশ্যই ওনাদের যে যে যেরকমভাবে পারবেন, ওনারা আমার বাড়ি পর্যন্ত এসছে, যে যাতে আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি ওনার যে কি সমস্যা সেটা। তো ওনারা এখন আমার বাড়িতে এসছে, তো আপনাদের সামনে ভিডিওটা আমি দিচ্ছি। অবশ্যই আপনারা, আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আর আমিও যেটুকুন পারবো আমি হেল্প করবো। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ওনাদের যে যেরকম পারবেন, প্রচুর টাকা জীবনে নষ্ট হয়, খেয়ে উড়ে উড়িয়ে ফেলেন, কতভাবে নষ্ট হয়, তো ওনাদের আপনারা যে যেরকম পারবেন, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, দুশো টাকা, যে যেরকম পারবেন হেল্প করবেন। হ্যাঁ, আর কিছু বলার আছে দিদি?
না, আমার এইটুকুই অনুরোধ সবার কাছে যে আমাদেরকে।
দু বছর ধরে তাহলে দাদার ইয়ে কিডনির প্রবলেম, তাই তো? কোথায় চিকিৎসা চলছে?
ও ভেলোর গেছিলাম, দুবার গেছিলাম।
ভেলোরে, ভেলোরে গেছিলো। এখন কি হবে, কিডনি চেঞ্জ করতে হবে? মানে চেঞ্জ না করলে কোনো অপশান নেই, তাই তো?
হ্যাঁ, কিডনি চেঞ্জ।
পুরো নষ্ট হয়ে গেছে।
না না, দেখা যাচ্ছে ডায়ালিসিস এভাবে সব দিন
ডায়ালিসিস কটা করতে হয় মাসে?
সপ্তাহে তিনটে।
সপ্তাহে তিনটে ডায়ালিসিস, কত টাকা করে লাগে?
হ্যাঁ, আর আমাদের ওই খরচ ফরচ দিয়ে সাড়ে পাঁচ হাজার টাকা খরচ হয়ে যায়।
মানে সপ্তাহে সপ্তাহে সাড়ে পাঁচ হাজার টাকা করে খরচ হয়?
হুম। হ্যাঁ, দেখা যাচ্ছে ডায়ালিসিস তো বেশি দিন টানতে পারে না সবাই, এই জন্যই দেখা যাচ্ছে যে টাকাটা খরচা হবে যদি একটু গুছিয়ে এনার কিডনি চেঞ্জটা করা যায় তাহলে অন্তত যার সংসার আছে এমন সমস্যা সে ছাড়া কেউ বোঝে না যে সংসারে মানে যে ইনকাম করবে সেই তো পড়ে রয়েছে আমাদের।
ওরে বাবা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, না সে ছাড়া কেউ বুঝবে না। আর আমি চেষ্টা করি আমি চেষ্টা করি আপনাদের সামনে এরকম ধরনের মানুষের উপকার যেন আমি করে যেতে পারি, আপনাদের সামনে ভিডিও পৌঁছে দিয়ে। আপনারা অবশ্যই ওনার মুখের দিকে তাকিয়ে, বাচ্চাটার দিকে তাকিয়ে আপনারা যে যেরকম পারবেন একটু হেল্প করে দেবেন।
হ্যাঁ।
ঠিক আছে।